আজকে তোমাদেরকে দেখাবো মিনি কুকিংয়ের রান্না আমরা কোথায় করি আর ভিডিওটা কিভাবে শ্যুট করি। তো প্রথমে এখানে দেখতেই পাচ্ছ ঘর বানিয়েছি, এর সাথে কিন্তু উনুনও আছে। আর ঘরের সামনে যে জায়গাটা, এখানে কিন্তু আমরা বাটির মধ্যে সেই সমস্ত জিনিসগুলো রাখি যেগুলো দিয়ে রান্না করব। আর ডান দিকে আরও জায়গা আছে, ওগুলোও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আজকে হবে পটল পোস্ত, আর তার জন্য পোস্ত বেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে হবে বাঁধাকপির পকোড়া, আর এখন রান্না হবে বেগুনি। তো এখানে উনুনটা কিন্তু জ্বলতেই চাইছে না, উনুনটা এমনভাবে বানানো হয়েছে এর মধ্যে কিন্তু কাঠ দিলে জ্বলতেই চায় না। তো এখানে কি করব আমি জানি না, এভাবেই উনুনটাকে ব্যবহার করতে হবে। আর যদি আলাদা করে কখনো উনুন বানাই তো তখন সেটাকে এখানে বসিয়ে দেবো। আর এই দেখো বাইরে কিন্তু ভীষণই বৃষ্টি পড়ছিল, আর এখানে ওপরে একটা প্লাস্টিক টাঙানো আছে, তো ওই জন্য এখানে আর বৃষ্টি পড়ছে না, এখানে বসে আমরা রান্না করছি। আর নিচে কিন্তু মেঝেটা পুরো ভিজে গেছে, এটা কিন্তু আমাদের ছাদের উপরে। তো এখানে বেগুনিটা ভাজা হয়ে গেছে প্রায়। আর বৃষ্টির সময় কার কার বেগুনি ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে কিন্তু বেগুনিগুলো খুব সুন্দর ফুলেছে, তো বেশি আর ভাজলাম না, তিনটেই ভেজে দেখালাম, যেহেতু বাকি শ্যুটগুলোও করতে হবে আর বৃষ্টি হচ্ছে, ফোনে ছিল না একদমই চার্জ, ওই জন্য তাড়াহুড়ো করে কিন্তু সব রান্নাগুলো করতে হচ্ছিলো। তো এখানে এখন রান্না হচ্ছে বাঁধাকপির পকোড়া। তোমরা হয়তো যারা আমার শর্টস ভিডিও দেখো, মানে মিনি কুকিংয়ের ভিডিও দেখো, তারা হয়তো জানবে যে এই রেসিপিগুলো কিন্তু আগেই আমি দিয়ে দিয়েছি। তো এখনও যারা দেখোনি, যারা আমার চ্যানেলে নতুন, তারা হয়তো ভাববে যে আমি ভ্লগ ভিডিও দিই, কিন্তু একদমই না। আমি ভ্লগ ভিডিও কিন্তু খুবই কম দিই, লং ভিডিওতে দিই যখনই ভ্লগ ভিডিও দিই। আর এমনিতে কিন্তু আমি মিনি কুকিংয়ের ভিডিও দিই এই চ্যানেলেরই শর্টস ভিডিওতে। তো তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভ্লগ ভিডিওতে।